সূরাত আলী ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি উম্মতকে জানায় দেন, মালিকাল মুলক, সব কিছুর রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে দেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান সম্মান দান করেন, যাকে চান আল্লাহ বেইজ্জতি করেন। ইন বিয়াদিকাল খায়র, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর থেকে ক্ষমতাশীল। অর্থাৎ আমরা যে গরমের মধ্যে আছি, গরম কে দিয়েছেন? যখন ঠান্ডা দেন ঠান্ডা কে দেন? যখন আপনি ইজ্জতের মধ্যে থাকেন ইজ্জতটাও কে দেন? যখন আপনি বেইজ্জতির মধ্যে থাকেন বেইজ্জতি কে দেন? আপনার টাকা আছে, টাকা কে দিয়েছেন? আজকে আপনার টাকা নাই, টাকাও না থাকাটাও কে দিয়েছেন? আল্লাহ তাআলা। সুতরাং এই জিনিসটা সবসময় বদ্ধমূল রাখতে হবে যে যা কিছু হয় সব কিছু কার পক্ষ থেকে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিঃসন্দেহে আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, তিনি আমার রব, তার জন্য সবকিছু আমার। অর্থাৎ আল্লাহ আমাকে যে অবস্থায় রাখছেন এটা আমার আল্লাহর জন্য, সুখে আছি এটাও আমার আল্লাহর জন্য, দুঃখে আছি এটাও আমার আল্লাহর জন্য, আমার মরণটা হবে আল্লাহর জন্য, আমার জীবনটা হবে আল্লাহর জন্য। জীবনে আমি চলাচল করতেছি, দুনিয়ার জমিনে আমি চলাচল করতেছি, এই চলাচলটা কার জন্য? আরো জোর বলেন না, কার জন্য? নেতার জন্য, দলের জন্য, কোনো ব্যক্তির জন্য? যারা কথা বলেন না তারা অন্য কারোর জন্য মনে হয়। নেতার জন্য, নেত্রীর জন্য, কোনো দলের জন্য, কোনো ব্যক্তির জন্য, কারোর জন্য না। বরং যে আমার ইসলামের বিপক্ষে যাবে, যে আমার আল্লাহর বিপক্ষে যাবে, যে আমার রসুলের বিপক্ষে যাবে, আমি তার বিপক্ষে। কারণ আমি দল করি, ঠিক আছে, দলের জায়গায় দল থাকবে। আমি ব্যক্তি মানি, হ্যাঁ ব্যক্তির জায়গায় ব্যক্তি থাকবে। আমি আমার বাপকে মানি, হ্যাঁ আমার বাপ আমার বাপের জায়গায় থাকবে। আমি আমার মাকে মানি, হ্যাঁ আমি মায়ের জায়গায় মাকে রাখবো। ইসলাম যখন আমার সামনে চলে আসবে আর এর বিরুদ্ধে পৃথিবীর সব কিছু চলে যাবে, আমি থাকবো কার সঙ্গে? আরো জোরে বলেন না, কার সঙ্গে? আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। এই জন্য গরমের মধ্যেও আমি শুকরিয়া আদায় করবো কার? আরো জোরে বলেন না কার? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যেই যে মনে করেন আছেন, একটা গরমে এখনো সহ্য করা যায় না, অসহ্য নাকি মরে যাচ্ছি? কেউ আছে এমন যে চামড়া খুশে খুশে পড়ে মরে গেছে এই গরমে? আছে কেউ? যদি আল্লাহ তাআলা এখন আপনাকে আমাকে এরকম গরম দিয়েও দেন, বলেন আপনারা কে কি করতে পারবেন? বলেন, পারবেন কেউ? কারো ক্ষমতা নাই। পুলিশের ঘর থেকে কি হইতো না, কোনো জিনিসপত্র চুরি হইতো না, কারণ ক্ষমতা পুলিশেরও নাই যে চোরের হাত থেকে বাঁচবে। দেখেন না, অনেক সময় আর্মির গাড়িও চুরি হয়ে যায়, পুলিশের গাড়িও কি হয়ে যায়, চুরি হয়ে যায়। তার মানে কি, পুলিশেরও ক্ষমতা নাই যে পুলিশের জিনিস কি করবে, রক্ষা করবে। কারণ সবকিছু রক্ষা যে করেন তিনি কে? আরো জোর বলেন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য দেখবেন আর্মির ক্যান্টনমেন্টে দাঁড়ায় আছে পাহারার জন্য, পুলিশের যে জায়গায় পুলিশের থানা, থানার সামনে লোক দাঁড়ায় থাকে না কেন? তারা তো ধরে চোর, তারা দাঁড়ায় আছে কেন বলেন? কেন দাঁড়ায় আছে? ওই চোরের হাত থেকে রক্ষা হওয়ার জন্য তারাও দাঁড়ায় আছে। কারণ যে চোরের হাত থেকে রক্ষা, ওরাও জানে যে আমরাও যদি অসতর্ক হয়ে যাই আমাদের কাছেও চোর চলে আসবে। চোরের কোনো কি নাই, ধর্ম নাই, চোর কারো ধর্ম শোনে না। অনেক ইমামের মোটরসাইকেল চুরি হয়ে যায়, ইমাম সাহেবের জুতা চুরি হয়ে যায়, ইমাম সাহেব পেছনে নামাজ পড়ছে, নতুন জুতা রাখছে নাই চলে গেছে। আমি একবার গাইবান্ধা থেকে আসছি, নতুন জুতা কিনে আসছি, জোহরের নামাজ পড়ছি হলো ওই যে মেডিকেল মোড়ে বড় মসজিদ আছে না, মেডিকেলে যে বড় মসজিদ, মসজিদে নামাজ পড়ছি। তাই দোষ আমার আছে, কারণ আমি নামাজ পড়তেছি, চিন্তা করতেছি এই জায়গাগুলো খুব চোর আছে, চুরি চুরি হয়ে যায়। নামাজও নিয়ে ধরে মনে হয়েছে কি যে পেছনের কাতারে বাক্স থাকে, ওখানে রেখে আসছি, এখন নামাজ ছাড়বো না জুতাগুলো আগে ঠিক করবো, চিন্তা পড়ে গেছি। ওই চিন্তাটা আমার মাথায় ছিল, ওটা শয়তানের পক্ষ থেকে আসছে। ওই চিন্তা করতে করতে আমার নামাজ শেষ হয়েছে। আমি বের হয়ে দেখি আমার নতুন জুতাগুলো নাই, মাত্র এই কিনে আনছি, এখনো 5 ঘন্টা হয়নি, কিনে এনে আমার জুতাগুলো পরে। পরবর্তীতে বাথরুমের জুতো মহাজনে বললাম, বাথরুমের জুতাগুলো দিয়েছে, সেগুলো পরে বাড়ি আসছে। চোরের ধর্ম নাই, সে চিন্তা করে না যে কার জুতো। যাই হোক, বলতেছিলাম যে যে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন সে অবস্থায় কে রাখছেন ভাই? আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন। এবং আপনাদেরকে এই নসিহতটা করার উদ্দেশ্য বড় হলো যে প্রথমে আপনাদের ভেতরে এই জিনিসটা বদ্ধমূল করবেন, এরপরে আমাদের মা বোনদেরকে বলবেন। কাদেরকে? মা বোনদের। মা বোনদের ভেতরে এগুলো বেশি আছে, শয়তান বেশি ওখানে নাড়াচাড়া করে, কারণ ওদের মন তো নরম, এই জন্য শয়তানের বেশি ওদের কি করে, নাড়াচাড়া করে। দেখবেন এক জায়গায় 5 জন মহিলা বসলেই বাস, এই জায়গায় এলাকার কোনো মহিলা নিরাপদ নয়, কোনো স্বামীও নিরাপদ নয়।
কার ঘরে কি স্বামী কি করছে না করছে সব ওখানে আলোচনা। কেমন যেন ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমরা একসঙ্গে গোল মিটিং হয়ে দেশের একটা বড় দায়িত্ব তোমাদের, তোমরা এই কাজটা করবা, কার কি সমস্যা এগুলো তোমাদেরকে যাচাই বাছাই করতে হয়, কিছু করতে পারো আর না পারো, ঠিক কি না? কথা বলেন না। আপনাদের এলাকায় নাই? হ্যাঁ, সব এলাকায় আছে। আপনাদের এলাকায় নাও থাকতে পারে, যেহেতু আপনারা গঙ্গাচড়ার আশপাশে আছেন, থানার মানুষ, বেশ পাশে আপনাদের থানা, সেই হিসেবে আপনাদের এখানে না থাকতে পারে, কিন্তু আমি আমাদের এলাকায় দেখছি এবং এটা বাস্তব। যাই হোক, বলতেছিলাম যে এই গরমের ভিতরে আমরা যে মসজিদে আসছি, মসজিদ এখন মোটামুটি অনেকটা ঠান্ডা অনেকের বাড়ির থেকে আমার মনে হয়। কারণ